তুমি ডক্টর ইউনূস, তোমার গং সহ ওই সুযোগ তোমরা পাবা না।
ডক্টর সিদ্দিকুর রহমান, আ ধরেন নেপালের যে অভিজ্ঞতা, নেপালকে আমরা যে পরিস্থিতিতে দেখেছি, তা আন্দোলনকারীরা ঘরে ফিরে গেছে। আজকে আপনার সুশীলা আ বলেছেন যে যারা এই ধ্বংসাত্মক কর্মকাণ্ড করেছে তাদের বিচার করা হবে। অথচ আমরা বাংলাদেশে সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপট দেখলাম। একেবারেই আমরা দেখলাম ডক্টর ইউনূস বলছেন যারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে তারা প্রতিশোধ নিয়েছে, রাইট? এরকম একটা তাদেরকে আরো উৎসাহিত করা, তাদের এই হামলা, এই সহিংস কর্মকাণ্ডকে জায়েজ করার প্রবণতা আমরা দেখেছি। কিন্তু ডক্টর ইউনূস বলছেন যে তাদের তাদের যে ঐক্যমত্য কমিশন, এটি নাকি অন্যান্য দেশ অনুসরণ করবে। আপনার কাছে কি মনে হয়? আজকে তিনি বলেছেন একথা।
আমি তো আজকের দিন আমার বক্তব্যটা আমি শুনেছি, ওই জন্যই বলি আমি একটা শব্দ একটা শব্দ আমি ওখান থেকে পিক করেছি যে আলাউদ্দিনের সেই দৈত্য, সেই দৈত্যকে বলে,
হ্যাঁ। হ্যাঁ, আমিও শুনলাম যে আলাদিনের দৈত্য নাকি চেরাগ তারা পেয়েছে।
হ্যাঁ সেই তারা সে একবারই পেয়েছে, হ্যাঁ ওই একবারই পেয়েছে, একবারই পাওয়া যাবে, উনি সেটা পাইছেন, উনি সেটা ঘোষণা দিয়েছেন।
এই বাংলাদেশের মানুষ এই একবারই পেয়েছে, আর কোনোদিনও পাবে না।
আমি বলি আমার নেত্রী সসম্মানে দেশ থেকে বেরিয়ে গেছে, তুমি ডক্টর ইউনূস, তোমার গং সহ ওই সুযোগ তোমরা পাবা না। তোমরা যে ক্ষতি দেশের জন্য করেছো বা করেছো, যেটা আপনি মানে নেপাল দেখেন, what happen in Nepal, যে আসছে সঙ্গে সঙ্গে বলছে মার্চের ভেতর নির্বাচন হবে। আর এই খুনি, এই পৈশাচিক, এই রক্তমাখা, এই রক্তাক্ত করেছে বাংলাদেশকে জুলাই আগস্টে, তার মিটিকুলাস ডিজাইন দ্বারা আজকে আজকে পর্যন্ত মানুষ হত্যা হচ্ছে যে দেশটিতে, সে আবার এই শান্তির নোবেল প্রাইজ প্রাপ্ত, আমরা বলতে লজ্জা লাগে নিজকে, আবার এখানে শান্তির কথা বলতে আসবে। আমি আপনাকে বলি, নেপালকেও যদি আমরা ফলো করি তাহলেও কিন্তু আজকে এতদিন আমাদের এই দেশের এই অবস্থা হতো না। আমি একটা কথা সবসময় বলি, অনেক সময় রাজনীতিতে ভুল ত্রুটি হয়েছে, আমাদের ভুল ত্রুটি ছিল একটা সামান্য একটা আন্দোলনকে আমরা মোকাবেলা করতে পারিনি। It was not a demand, এটা কিছু না, কিন্তু এর অন্তরালে ছিল সে মেটিকুলাস ডিজাইন, যেটা আমরা ধরতে পারিনি, যার প্রাচিত্য আমরা সবাই ভোগ করছি এবং দিচ্ছি। এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা প্রতিনিয়ত সেই কষ্ট নিয়ে তিনি বেঁচে আছেন। আমার বিশ্বাস বাংলাদেশ মানুষ দেখবে যে নেপাল কি করছে আর এই ডক্টর ইউনূস গং তাদের কি কি ঐক্যমত্য কমিশন। আলী নওয়াজ বাংলাদেশের নাগরিক নয় আমার মতো, সে ভারত যুক্তরাষ্ট্র নয়, সে কিসের ঐক্যমত্য নিয়ে আসবে? ঐক্যমত্য কি কোনো পৃথিবীতে কোথাও কোনো দিকে হয়? ঐক্যমত্য হলে তাহলে কোনো দেশের প্রয়োজন হয় না। That's a wrong conception. ঐক্যমত বলে কোনো জিনিস নাই। ঐক্যমত হলে ওইটাই, যখন বঙ্গবন্ধু বলেছিল তোমরা সব যার যা আছে তাই নিয়ে মোকাবেলা করতে হবে, ওটাকে বলে ঐক্যমত। তার জন্য কোনো কমিশন করা প্রয়োজন হয় না। ঐক্যমত করেছে সে গান্ধীজি, তার নেতৃত্বে তখন ভারত থেকে আমার ভারত এবং পাকিস্তান স্বাধীন হয়েছে, তাকে বলে ঐক্যমত। এই ডক্টর ইউনূস তার যে ঐক্যমত, একটা কি বলবো, এটা একটা সেকেন্ড গ্রেডও চিন্তা করতে পারে। কিসের ঐক্যমত? ওখানে গেছে চা খাওয়া হয়েছে আর, আর সিঙ্গারা খাওয়া হয়েছে, আর কি কথা হচ্ছে ওখানে? কোন দলের লোক গেছে? সেভেন সিক্সটি পার্সেন্ট যারা নেতৃত্ব দেয় যে দলগুলি, সেই দলগুলি অনুপস্থিতিতে উনি মহোৎসব করবেন আগামী ফেব্রুয়ারি মাসে। ওনার মহোৎসব আমার দেখে তো তুমি দেশে যায়, তুমি একটা দণ্ডিত ব্যক্তি ছিলেন, বাংলাদেশের আইনে তুমি দণ্ডিত, তুমি দণ্ডিত ব্যক্তি হয় বাংলাদেশে অবৈধভাবে সরকার প্রধান হিসেবে বসে আছো। তোমার যে বিচার বাংলাদেশের জনগণ কিভাবে করবে তুমি সেটা বুঝতেও পারবে না, টেরও পাবে না। ডক্টর ইউনূস, লক্ষ্য রাখো, ডক্টর ইউনূস নেপালে সে মহিলা সে কি বলে আর তুমি কি করেছো গত তেরো মাসে?
জি।
তুমি গত তেরো মাসে বত্রিশ নম্বর বাড়িতে বুলডোজার দিয়ে তুমি মাটির সাথে মিশিয়ে দিয়েছো। আমি একটা গরিব, আমি আমার মতো একটা মানুষ, আমি প্রবাসে থাকি, আমার বাড়িতে তুমি আগুন দিয়ে পুড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছো। তুমি কার ক্ষতি করো নাই ডক্টর ইউনূস? তুমি এই দেশে আসবে, তোমাকে আমরা এই দেশের আইন অনুযায়ী আমি একজন সিটিজেন হিসাবে তোমাকে আমি প্রতিবাদ করবো প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে। এবং আমি বিশ্বাস করি যারা আমাদের আওয়ামী নেতাকর্মী আমাদের এখানে আছে, প্রতি মুহূর্তে ডক্টর ইউনূসকে আমরা উচিত শিক্ষা দেব এবং সে যেন এখান থেকে ঘোষণা দেয়, he should resign and there should be a তত্ত্বাবধায়ক সরকার হয়তো বা জননেত্রী শেখ হাসিনা যেটা একটা প্রস্তাব দিয়েছেন, আমরা হয়তো রাজনীতির প্রেক্ষাপটে আমরা সেটাই মেনে নেব। সেই তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে একটা সুষ্ঠু নির্বাচন সবার অংশগ্রহণে হবে, সেই অংশগ্রহণে জন জনগণ যাদের রায় দেবে তারাই একাত্তরের বাংলাদেশকে তারা পরিচালনা করবে। আমি সর্বশেষ যেটা বলবো, এই ডক্টর ইউনূসকে কোনো বার্তা দিয়ে কোনো লাভ নাই। একটা পেশাস, একটা রক্ত, মানে এই মানুষটা কোনো হার্ট বলে কোনো জিনিস নাই। He doesn't have any heart within his heart. অমানবিক, যেভাবে কথা বলে, যেভাবে শব্দ উচ্চারণ করে, যেভাবে শব্দগুলো ব্যবহার করে, এটা অসাধারণ শব্দ সে ব্যবহার করে। বাংলাদেশের জনগণকে সে মানুষ মনে করে না, সে মনে করে আমাদের এদেশে সেদিন একজন ব্যক্তিকে হত্যা করা হয়েছে আমেরিকার মাটিতে, সেই শতাংশ গোষ্ঠীর মতো তার কথাবার্তা একই ধরনের কথাবার্তা তার, অতএব তার পরিণতি অনেক অনেক অপেক্ষা করছে।
জি।
জাস্ট ওয়েট অ্যান্ড সি আপা, বাংলাদেশের জনগণ তার দাঁত ভাঙ্গা জবাব দেবে যেভাবে দেশটাকে সারা বিশ্বে আজকে সে প্রতিষ্ঠিত করেছে।
জি।
সেই মব রাজা, দেশের যে মব সংস্কার, যে মব সংস্কৃতি সে ইস্টাবলিশ করেছে গত তেরো চোদ্দ মাসে, আমার বিশ্বাস আমরা ক্ষমতা গেলেও এই দেশটাকে কবে যে ফিরে নিয়ে আসবে সে পাঁচই আগস্টের আগে, বা বিএনপি যদি ক্ষমতা যায় কবে যে নিয়ে আসবে সে পাঁচই আগস্টের সেই অবস্থা, সেটা কেউ বলতে পারে না।
জি।
সবচেয়ে ক্ষতি করেছে এই ডক্টরের মিটিকুলাস ডিজাইন, তার সহকর্মীরা, সমন্বয়করা এবং তাদের যাদের সমর্থন দিয়েছে, সবাই পাঁচই আগস্ট থেকে যারা নিহত হয়েছে সেই নিহতের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, এবং যারা আহত হয়েছে কারা করেছে কে করেছে এটার বিচার বাংলাদেশের জনগণই করবে। এবং এটুকু আমি বলতে পারি, আমার সরকার যখন ছিল, জননেত্রী শেখ হাসিনা কিন্তু একটা কমিশন করেছিলেন, ছয় জনকে যখন হত্যা করা হয় কোনো হত্যাই সমর্থন আমরা করি না।
জি।
কেন হলো, কিভাবে তারা হত্যা হলো, এবং পরবর্তীতে হাজারে বেশি যে লোক মারা গেল, কে তাদের মারলো, পুলিশকে কে মারলো, একটি কথা উচ্চারণ করা হয় না। এই যে এতগুলো পুলিশ, আমি যদি চল্লিশ জন হয়, পঞ্চাশ জন হয় বা সাড়ে তিন জন হয়, একজন যদি হয়, কেন সে মারা গেল, কে তাকে মারলো? বাংলাদেশ স্বাধীনতার সময় কিন্তু প্রথমে এই পুলিশ ফাঁড়িতে আক্রমণ করা হয়েছিল, পুলিশের সবচেয়ে প্রথম জীবন দিয়েছে সে একাত্তরের স্বাধীনতা যুদ্ধে। তাদের কিন্তু কেউ বীর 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 তারা কিন্তু কেউ পায়নি।
জি।
আরে এটুকু বলে আমি শেষ করছি আমার ফোনটা।
আমি শেষ করব। জি, জি। আমি শেষ করব। আ নাহিদা নাহিদা নাসের যদি কিছু বলতে চান। শেষ।
এতক্ষণ একটা কথা হচ্ছিল দত্ত নিয়ে, আলাদিনের চেরাগ বা দত্ত যাই বলেন না কেন, <clears throat> সবকিছুরই শেষ আছে। সে শেষটা হচ্ছে কি, ডক্টর ইউনূস যদি মনে করে থাকে উনি চিরজীবী বা ওনার দল বা এই অত্যাচার, কখনোই সেটা সম্ভব না। আলাদিনের সে জাদুকরকে কিন্তু আপনারা সবাই জানেন একটা বোতলে বন্দি করা হয়েছিল। তা একদিন ডক্টর ইউনূসও ঠিক এইভাবে বোতলে বন্দি হবেন, শুধু একটু সময়ের অপেক্ষা।
জি।
আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা সবাই এই ব্যাপারে আমাদের সবার সতর্ক থাকা উচিত যে এনসিপি ওরা একটা ছদ্মবেশে বাংলাদেশকে ধ্বংস করতে চাচ্ছে, সেই সাথে বাংলাদেশ আওয়ামী লীগকে। অতএব আমাদের এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে আমরা আমাদের প্রতিটা মানুষকে, দলের মানুষকে আমরা সাহায্য করি, আমরা সবাই সজাগ থাকি এবং আমরা সমন্বিত থাকি, আমরা একসাথে কাজ করি।
জি।
আমার মনে হয় এর চেয়ে বড় কোনো কিছু এই মুহূর্তে হতে পারে না। এক একজনের ভূমিকা এক এক রকম থাকবে, কিন্তু দিন শেষে আমাদের একটাই হবে, সেটা হচ্ছে আমাদের দেশকে বাঁচানো, আমাদের দেশের মুক্তিযোদ্ধাদেরকে সেই মুক্তিযুদ্ধের বাংলাদেশকে ফেরত আনা। এটা হচ্ছে আমার বড় কথা এবং আমি মনে করি আপনারা সবাই একইভাবে কাজ করবেন, আমরা সবাইকে আহ্বান করব, সবকিছু করব।
নিঃসন্দেহে।